নমস্কার বন্ধুরা, টেস্টি ফুড কিচেনে তোমাদের স্বাগত। আজকে টেস্টি ফুড কিচেনে হবে কিন্তু আর একটা ধামাকা। দেখতেই পাচ্ছ বেশ বড় বড় সাইজের বেগুন। এই বেগুনগুলো আমি বোটাটা একটু কেটে নিয়ে মাঝখানটা চিড়ে দেখে নিচ্ছি যে পোকা টোকা আছে কি না। মাঝখানটা চেরার কারণটাই এটা যে পোকা টোকা থাকে কি না তার জন্য, না হলে কিন্তু বেশ সুন্দর করে সাইড দিয়ে ছুরি দিয়ে কেটে নিলে খুব ভালো হয় এই রেসিপিটা। দেখো, আর এদিকে আমি মিক্সিং বলে দিয়ে দিলাম আদা, রসুন আর দুটো বড় বড় সাইজের টমেটো। এটা আমি প্রথমে মিক্সিতে বেটে নেব। তার সাথে দিয়ে দিলাম একটু গরম মশলা আর বাদাম। আর একটা বাটিতে এদিকে আমি দিয়ে দিয়েছি জিরে, ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো। আর যে মিক্সিংগুলো আমি মশলা করেছিলাম তার থেকে বেশ চার পাঁচ চামচের মতো মশলা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু জল দিয়ে আমি মশলাটা রেডি করে নিলাম। মশলাটা একটুখানি আগের থেকে রেডি করলাম, কারণ গুঁড়োগুলো, গুঁড়ো জিরে, গুঁড়ো ধনে এগুলো কিন্তু একটুখানি মিশবে ভালো, তার জন্য। এবার দেখো আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুনে কিন্তু আমি কোনো নুন হলুদ কিচ্ছু মাখিয়েও রাখিনি। ভাজার সময় খালি কিন্তু হলুদ দেবো, লবণটা কিন্তু দেবো না। লবণ দিলে একটা জল ছেড়ে যায় আর কিন্তু আমার বেগুনটা পুরো নেতিয়ে যাবে, সেই জন্য কিন্তু আমি খালি হলুদ দিয়ে বেগুনটাকে ভেজে নিলাম। বেশ বেগুনটা কিন্তু একটু ভাজা ভাজা হলে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি বেশ কিন্তু নাড়াচাড়া করে বেগুনটাকে ভাজছি এপিট উপিট করে। আর সাধারণত এক সাইজের বা এক রকম বেগুন তো পাওয়া যায় না, তো তার জন্য বেগুনটা একটু আঁকা বাঁকা হলে ভাজতে অসুবিধা হচ্ছে। তার জন্য একটুখানি মানে অনেক তেল দিয়ে, বেশি তেল দিয়ে একদম চুবো তেলে ডুবো তেলে ভাজলে তবে এই অসুবিধাটা হয় না। যেহেতু আমি পরিমাণ মতোই তেল দিয়েছি, তো সেই জন্য কিন্তু আমি একটু খুন্তি এই নাড়াচাড়া করে বেগুনটাকে ভেজে নিলাম। এবার ওই বেগুন ভাজার তেলেই দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, বেশ ভালো করে একটু কুচিয়ে। পেঁয়াজটা বেশ একটু ভালো মতো ভাজা হলে, একদম বেরেস্তার মতো না, মিডিয়াম ভাজা হলে আমি দিয়ে দেবো আমার করে রাখা, তৈরি করে রাখা আগের থেকে মশলাটা। এক বাটি ওপরে কিন্তু মশলাটা হয়েছে দেখো। এবার মশলাটা দিয়ে আমি খুব ভালো করে কিন্তু কষাবো মশলাটাকে, যতক্ষণ না মশলা দিয়ে গন্ধটা চলে যায় মশলার, বা আদার একটা গন্ধ বেরায় আদা রসুনের, সেই গন্ধটা না যায় ততক্ষণ কিন্তু আমি অল্প অল্প জল দিয়ে মশলাটা কষতে থাকবো। এবার আমি মশলাটা বেশ কষা হয়ে গেলে, মানে কষা হয়ে গেছে মনে হলে তখন আমি তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু দারুণ একটা কালার এসে গেছে আর উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল।
যেহেতু বেগুনের রেসিপি, হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটাকে আসলে কী বলে বলুন তো, বেগুন সুন্দরী। মানে এই বেগুনের রেসিপিটা এত সুন্দর হয় খেতে, একটা বেগুন দিয়ে বন্ধুরা এক থালা ভাত নিমেষে খেয়ে নিতে পারবে গরম গরম ভাত দিয়ে, এত এত টেস্টি হয়। মানে বেগুনের রেসিপি যে এত ভালো হয়, না করলে বন্ধুরা তোমরা কিন্তু জানতে পারবে না। একবার অন্তত ট্রাই করো এই বেগুনের রেসিপিটা, বেগুন সুন্দরী, আর আমাকে কমেন্টে জানিও বন্ধুরা তোমরা কীরকম খেয়েছো এই রেসিপিটা। ফেসবুক থেকে দেখলে একবার ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে রেখো নতুন ভিডিও পাওয়ার জন্য। আর লাইক কমেন্ট তো করবেই বন্ধুরা। Thank you.